একটা ফ্যামিলির পক্ষ থেকে একজন কুরবানি দিলে আদায় হবে কিনা, অথবা সবাইকে সমর্থবান যারা আছে সবাইকে কি আলাদা আলাদা করে কুরবানি দিতে হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে একটা পরিবারে ধরেন পাঁচজন সদস্য আছে, পাঁচজন ব্যক্তি সমর্থবান, ধরেন পাঁচ ভাই আছে। এখন এই পাঁচ ভাই মিলে যদি একটা দেয়, একে একান্নভুক্ত ফ্যামিলি, তাহলে কুরবানি হবে কিনা, আর এটা কি আলাদা দিতে হবে কিনা? এই মাসআলাটা যদিও ইখতিলাফপূর্ণ, তা আমার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতামত আমি বেশি প্রাধান্য দিব। কোনো কোনো ইমামের মতে একটা পরিবারের পক্ষ থেকেই একটা কুরবানি দিলে হয়ে যাবে। তারা যে হাদিসটা এনেছে যে ইন্না আলা কুল্লি আহলি বাইতিন উদহিয়া ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমাদের প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে তোমরা একটা কুরবানি দিবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই দিক থেকে হাদিস এনেছেন যে এই হাদিসকে সামনে রেখে তারা বলতে চায় যে একটা পরিবার পক্ষ থেকে একটা দিলেই হবে। কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ উভয়কে শান্তিতে রাখুক, ওনার পক্ষে উনি বলেছেন না, পরিবারে যদি সমর্থবান একাধিক থাকে, পুরুষ অথবা নারী যেই হোক না কেন, উনি দলিল দিয়েছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রমাণস্বরূপ তার দলিলটা হলো মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহ ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, তোমাদের মধ্যে যারা সমর্থবান ব্যক্তি যদি সে কুরবানি না দেয় সে যেন ঈদগাহে না যায়, প্রত্যেক সমর্থবান ব্যক্তিকেই কুরবানি দিতে হবে। অর্থাৎ তিনি বোঝাতে চান যার সমর্থ আছে প্রত্যেককে দিতে হবে, কারণ এই ফজিলতপূর্ণ আমল যেন মিস না হয়। আমাদের অন্যান্য ইবাদতগুলো কবুল হতে পারে না হতে, কিন্তু কুরবানির ক্ষেত্রে দেখেন কত সুযোগ যে কুরবানির দিনে, অর্থাৎ এই তিন জিলহজের 9, 10, 11 এই তিন দিন এত ফজিলত, এই তিন দিন, ওই তিন দিনে সবচেয়ে ফজিলতপূর্ণ ইবাদত হলো রক্ত প্রবাহিত করা, নহর করা, কুরবানি করা। এর চাইতে আর কোনো ফজিলতপূর্ণ কোনো আমল আল্লাহর কাছে নাই। এই দিনে যে পশু কুরবানি করবে, পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ আরশে আজিমে চলে যাবে। ওয়াইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। কুরবানি পশুর রক্ত আর খুর মাংস জমিনে পড়ার সাথে আল্লাহ আরশে আজিমে চলে যাবে। হাসরের মাঠে এটা ওজন করা হবে আপনার জন্য। তাহলে আমাদের বাংলাদেশ সহ সাবকন্টিনেন্টের যে দেশগুলো আছে, অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, নর্মালি এই মাসলাটা বেশি গ্রহণযোগ্য যে প্রত্যেক সমর্থবান ব্যক্তিকে, নারী হোক আর পুরুষ হোক, সবাইকে কুরবানি দিতে হবে।
এক্ষেত্রে অনেক সময় নারীরা পিছিয়ে থাকে, অনেক সমর্থবান নারীরা আছে, এখন তো ভালো রকম বিজনেস করে, আর এখন অনলাইনে বিজনেসগুলো মানে নারীরা বেশি করে। তো একজন মেয়ে যদি ব্যবসায়িক হয়, ওনার স্বামী হাজবেন্ড করবেন, উনি দিল না, উনি একজন সমর্থবান ব্যক্তি, যদি না দেয় উনি গুনাহগার হবে, কারণ এই ফজিলত থেকে উনি বঞ্চিত। আর কুরবানির দিনে সবচেয়ে বেশি ফজিলত যে পশু প্রবাহিত করা। তো একটা পরিবারের পক্ষ থেকে শুধু না, যারা সমর্থবান সবার পক্ষ থেকে। এতে দিলে কি লাভ হবে দেখেন, গরিবের উপকার হবে, আপনার সবাই ফজিলত পেয়ে যাচ্ছে আলাদা আলাদাভাবে। যারা সারা বছর এক টুকরা গরু গোশ পায় নাই, তারা অন্তত একাধিক কুরবানি দেওয়ার জন্য কিছু কিছু ফ্যামিলি আরেকটু গরুর গোশটা বেশি পেয়ে যাবে। একদিকে আপনার এই বিধানও পালন হয়ে গেল, অন্যদিকে গরিবরাও কিছু পেয়ে গেল। সুবহানাল্লাহ। যেখানে একটা হতে সেখানে কি পাঁচটা হয়ে যাচ্ছে, পাঁচটা হয়ে যাচ্ছে। এতে কি ফজিলত আল্লাহ আরও বাড়িয়ে দিবে, আর আলাদা আলাদাভাবে আপনি সওয়াব পেয়ে যাচ্ছেন। এই জন্য আমি মনে করি প্রত্যেক ফ্যামিলির যত সমর্থবান আছে সবাইকে আলাদা আলাদাভাবে কুরবানি দেওয়া, মেয়েদেরকেও দেওয়া, ছেলে।